নমস্কার বন্ধুরা, আজকে আবার এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে একটা মুসুর ডালের নিরামিষ রেসিপি বানাবো। তো তার জন্য মুসুর ডালটা 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। মুসুর ডালটাকে বেটে নেব। মুসুর ডাল ভীষণ নরম জিনিস, তাড়াতাড়ি ভিজে যায়। তো এরকম করে অল্প অল্প জল দিয়ে ডালটাকে পেস্ট করে নেব। তো এতে বেশি জল দেওয়ার দরকার নেই, যা ঘনত্ব যেন এরকম হয়। তো এর মধ্যে দেবো নুন, হলুদ, লঙ্কা, একটু পাঁচফোড়ন, টেস্টটা ভালো হবে বলে। তো ভালো করে ফেটিয়ে এরকম বড়ার আকারে করে নেবো, মানে ছোটো ছোটো ফুটলুটি যেমন হয় সেরকম। ভীষণ তাড়াতাড়ি হয়, ভীষণ টেস্টি একটা রেসিপি। এই রেসিপি পেঁয়াজ রসুন দিয়েও হয়, কিন্তু আজকে আমি করব হচ্ছে নিরামিষ। তো এইভাবে বড়াগুলো সব ভেজে নেব। ভীষণ সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে বানাবো আমি ঝিঙে আর আলু দিয়ে। তো ঝিঙে আলুর জন্য আমি ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা। ফোড়ন দিয়ে ঝিঙে আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে ভাজতে দিয়েছি। নিরামিষ যেহেতু, নিরামিষের বিশেষ কোনো মশলা লাগে না, এইভাবে বানালে টেস্ট হয়। তো এই কটা বড়া ভাজবো, বাকিগুলো রেখে দিয়েছি, অন্যদিন পেঁয়াজ রসুন দিয়ে বানাবো ওই জন্য। তো এই বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। তো এবার কী করবো, আমি এর মধ্যে মশলা দেবো। মশলা বলতে যেটা হয় নুন, হলুদ আর লঙ্কা। আর গরম মশলা যেহেতু ফোড়নে দিয়ে দিয়েছি, আর দেবো না। তো ফোড়নে গরম মশলা, পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। তো এইভাবে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কষাতে কষাতে সামান্য এবার একটু জল দেবো। জল দিয়ে কিছুক্ষণ ফুটছে, এই যে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, তার কারণ ঝিঙেতে এমনিই জল বেরায়। এই যে ফুটছে মানে আলু আর ঝিঙেটা সিদ্ধ হয়ে গেছে দেখলাম। এবার এই বড়াগুলো এর ওপর দিয়ে দিয়ে দেবো। তো এই যে তাড়াতাড়ি রান্না হয়ে যায় একটা টেস্টি রেসিপি। সবসময় মাছ মাংস ডিম খেয়ে মুখে অরুচি হয়ে যায়, একটু অন্যরকম স্বাদের মুখ খেতে ইচ্ছা করে। তো এইরকম একটা ঝোল বানালে দারুণ লাগে। একটু ভাজা, একটু ডাল, এরকম ঝোল হলে ভাত উঠে যায়, কিংবা একটু ভাজা এই তরকারি হলে হয়ে যায়, এরকম একটা তরকারি দিয়েও হয়ে যায়। তো সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম আমি আজকে রেসিপি ঝিঙে আলু দিয়ে মুসুর ডালের বড়া দিয়ে একটা ঝোল, ভীষণ টেস্টি একটা রেসিপি। আজ তাহলে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।